Hello guys, আমি Mohsin কথা বলছি অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা থেকে। সো ক্যানবেরাতে আমরা এসেছি সিডনি থেকে শুধুমাত্র টিউলিপ টপ গার্ডেন সহ আরও কিছু লুক আউট কভার করার জন্য। সো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে রাখছি, টিউলিপ টপ গার্ডেন এটি অস্ট্রেলিয়ার একটি মোস্ট পপুলার ট্যুরিস্ট একটি স্পট। সো এই জায়গাটিতে অস্ট্রেলিয়ার বিভিন্ন স্টেট থেকে মানুষজন তারা ঘুরতে আসেন, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন ধরনের বেরঙের মানুষজন এখানে আসেন ফুলের সাথে, ফ্লাওয়ারের সাথে নিজেদেরকে এনজয় করে টাইম কাটাতে, যেমনটা আমরা এসেছি। তবে এখানকার যে ফ্লাওয়ারের কম্বিনেশনগুলো এক কথায় অসাধারণ। তবে টিউলিপ টপ গার্ডেনের যে অ্যামেজিং পার্টটি সেটি হচ্ছে আপনি যখন এখানে আসবেন, এত পিসফুল, নয়নাভিরাম, মনোরম একটি পরিবেশ, এখানে যিনিই আসবেন তারই মনটি ভালো হয়ে যাবে। তবে আমি বিশ্বাস করি যে পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি ফুলকে বা যারা ফুলকে ভালোবাসেন না। তবে টিউলিপ টপ গার্ডেনের টিউলিপের বিভিন্ন কালারফুল সমন্বয়ে এমনভাবে সাজানো হয়েছে, আপনার খারাপ লাগা মনও ভালো না হয়ে কোনো উপায় নেই, যেটি একেবারে আমি কনফিডেন্টলি কথাটি বলতে পারি। তবে এই জায়গাটিতে আমার যে এক্সপিরিয়েন্সটা আমি গ্যাদার করেছি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষজন এখানে ফুলের সাথে নিজেদেরকে সান্নিধ্য পেতে চলে আসেন এই গার্ডেনটিতে এনজয় করতে। আজ এ পর্যন্ত প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, বাই বাই।